সাগর বলল, আপা, আপনার আবাসিক হোটেলে মেয়ে কেমন আছে? সুন্দর হবে নাকি অন্য আবাসিক হোটেলের মতো বেয়াদব? মেয়েটা হেসে বলল, স্যার এসব কি বলছেন, আমাদের হোটেলের একটা নাম আছে, প্রতিদিন একটা করে নতুন মেয়ে ঢুকায় আমাদের রুমে। সাগর মেয়েটাকে বলল, আসলে কি আপনাদের এখানে নতুন নতুন মেয়ে আসে? আমার তো বিশ্বাস হচ্ছে না। সাগর মুচকি হেসে বলল, আচ্ছা আপা, আপনি যাবেন নাকি? ম্যানেজার রুমকি হেসে বলল, যাব না কেন, অবশ্যই যাব, যদি আমার মনের মতো হয়। সাগর বলল, আমাকে দেখতে খারাপ লাগছে নাকি? রুমকি বলল, খারাপ লাগবে কেন, অসাধারণ লাগছে, কিন্তু সুন্দর দিয়ে কি করব আমি, আমার লাগবে টাকা। সাগর বলল, আমি বুঝতে পেরেছি, আপনাকে দিয়ে আমার হবে না, আপনি এক কাজ করেন, আপনার কাছে কি কি কালেকশন আছে আমাকে একটু দেখান। ম্যানেজার বলল, আসলে ঠিক কথা বলেছেন, কাজের কথাই বলি, বিবাহিত লাগবে নাকি অবিবাহিত? সাগর বলল, আপনি এক কাজ করেন, আপনার কাছে যা যা আছে আমাকে এক একটা করে ছবি দেখান, আপনার মোবাইলে সবার ছবি আছে না? রুমকি বলল, হ্যাঁ অবশ্যই আছে মোবাইলে। এই বলে এক এক করে সাগরকে ছবি দেখাতে লাগলো। সাগরও এক এক করে সব ছবি দেখলো, কিন্তু সে যাকে খুঁজছে তাকে পেল না। রুমকি সব ছবি দেখানোর পরে সাগরকে বলল, পছন্দ হয়েছে একটাও? সাগর মাথা নেড়ে বলল, আমার একটাও পছন্দ হয়নি, পছন্দ কিন্তু আপনাকে হয়েছিল, আপনি তো মনের মতো খুঁজছেন। রুমকি বলল, ঠিক আছে তাহলে আমাকে নিয়ে চলেন। সাগর বলল, দেখি অন্য সময় আপনাকে নিয়ে যাব। এই বলে সাগর চলে গেল। তারপর রুমকি নিজে নিজে বলল, শালার অযথা লোকটার সাথে কথা বললাম। এই বলে কাস্টমারদেরকে কল করতে লাগলো। কাজল কাজ সেরে এসে অফিসে দাঁড়ালো। প্রীতি বলল, কেমন লেগেছে? একেবারে আজকে সকাল সকাল এসেছে মেয়েটা। কাজল বলল, খুব ভালো লেগেছে, এভাবে যদি নিত্য নতুন আবাসিক হোটেলে কালেকশন থাকে তাহলে আসতে ইচ্ছে করে। প্রীতি বলল, ধন্যবাদ, আবার আসবেন। কাজল খুশি হয়ে চলে গেল। প্রীতি বালাম খাতায় হিসাব দেখছে। এর মধ্যে সাগর এসে বলল, কেমন আছেন আপা? প্রীতি বলল, খুব ভালো আছি। আর হ্যাঁ, রুমে যাবেন নাকি আমাকে দেখতে এসেছেন? আজকাল দেখছি কালেকশন না দেখে আমার দিকে তাকিয়ে থাকেন। সাগর বলল, আপনি দেখছি অনেক কথাই বলে ফেললেন। আচ্ছা, আপনার দিকে না গিয়ে আমার কাজের কথায় আসি, কালেকশন কিরকম আছে একটু দেখাতে পারবেন? প্রীতি বলল, কিভাবে দেখাবো এখানে, আপনি রুমে গিয়ে দেখে আসেন। কোথায় আছে আপনার কালেকশন? প্রীতি বলল, প্রথমে যেটা রুমে আছে ওটাতে নতুন একটা এসেছে, হয়তো খুব ভালো লাগবে মেয়েটাকে, আর পছন্দ হলে করে এসে টাকা দিয়ে যান, আমরা কিন্তু অন্যান্য হোটেলের মতো না। সাগর খুশি হয়ে ঠিক আছে বলে রুমে গেল। তারপর প্রীতি নিজে নিজে বলল, আগে এইভাবে কাস্টমার আসতো না, যখন পেমেন্ট আগে নিয়ে নিতাম। ফারিয়া খাটে বসে চিন্তা করছে। সাগর মুখে রুমাল বেঁধে ভেতরে প্রবেশ করলো। ফারিয়ার সাথে সাথে সাগরের দিকে তাকিয়ে বলল, দরজা লক করেছেন? সাগর ফারিয়াকে দেখে তার সমস্ত কিছু ভুলে গেল। ফারিয়া কি বলছে তাও শোনার আগ্রহ করছে না। ফারিয়া বলল, কি হলো, চুপ হয়ে এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন? মেয়ে মানুষ আর কখনো দেখেননি? সাগর বলল, দেখেছি, কিন্তু তোমার মতো দেখিনি। আজ তোমাকে এখানে দেখে আমি অবাক হয়ে গেছি, তার চেয়ে বেশি খুশি তোমাকে পেয়েছি তাই। ফারিয়া বলল, মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। সাগর মুখের রুমালটা খুলে ফারিয়ার দিকে তাকিয়ে রইল। ফারিয়া বড় ভাইকে দেখে অবাক হয়ে বলল, ভাইয়া তুমি এখানে? আর হ্যাঁ, কিভাবে আসলে, কেন আসলে? আমি তো অপবিত্র হয়ে গেছি ভাইয়া, একেবারেই শেষ। সাগর চোখের জল ছেড়ে দিয়ে বোনকে বলল, তুমি এখানে কিভাবে আসলে আর কে নিয়ে এসেছে? তুমি তো ভার্সিটি থেকে বাসায় যাওয়ার কথা, এখানে তো আসার কথা না। ফারিয়া বলল, ভাইয়া এখানে আসার অনেক কাহিনী আছে যা তোমাকে বলে এক মাসও শেষ করতে পারবো না। তবে এখানে কিভাবে এসেছি, কিভাবে নিয়ে আসলো সেটা আমি তোমাকে বলছি, শোনো। ফারিয়া তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে একটি ছাদে, কিন্তু তার বয়ফ্রেন্ড আসার কোনো খোঁজ খবর নেই। এর মধ্যে একজন বৃদ্ধ লোক এসে ফারিয়ার নাকে টিস্যু দিয়ে মুছে বলল, মামুনি তুমি কেমন আছো, কোথায় যাচ্ছ? ফারিয়া সাথে সাথে সব ভুলে গেল। তারপর বৃদ্ধ লোকটার হাত ধরে বলল, আপনি কোথায় যাচ্ছেন? আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম। বৃদ্ধ লোকটা বলল, গরমে দাঁড়িয়ে না থেকে আমার সাথে চলো, আর যেখানে যাবে সেখানে অনেক টাকা পাবে। ফারিয়া সাথে সাথে রাজি হয়ে বলল, অবশ্যই, আপনি যেখানে নিয়ে যাবেন সেখানেই যাব। এমনিতে আমার টাকার প্রয়োজন। মান্থলি কত টাকা পাবো? যে টাকা কখনো স্বপ্নেও দেখোনি সেই টাকা বাস্তবে হাতে নিতে পারবে। ওই জায়গাটা হচ্ছে স্বপ্নের জায়গা, টাকা আর টাকা। ফারিয়া বলল, ঠিক আছে, আমাকে নিয়ে চলেন। বৃদ্ধ লোকটা ঠিক আছে বলে ফারিয়ার হাত ধরে নিয়ে গেল। প্রীতি অফিসে বসে আছে। বৃদ্ধ লোকটা ফারিয়াকে নিয়ে এসে বলল, আপা নতুন কালেকশন নিয়ে এসেছি, যা কখনো স্বপ্নেও দেখেননি। প্রীতি বলল, সমস্যা নেই, আপনি বয়স্ক হলেও আপনার রুচি কিন্তু এখনো থেকে গেছে। বয়স্ক লোকটি বলল, আমাকে টাকা দিয়ে দেন, আমি চলে যাচ্ছি, তাছাড়া আরো কালেকশনে বের হতে হবে। ফারিয়া বলল, আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? প্রীতি বলল, কথা আসতে বলো, পাশে কিন্তু পুলিশ আছে, তাছাড়া এখানে বাড়াবাড়ি করা যায় না। এই বলে ফারিয়াকে চুপ করিয়ে রাখলো। বৃদ্ধ লোকটা বলল, কই টাকাটা দিয়ে দেন, কালেকশন তো বুঝে পেয়েছেন। প্রীতি ড্রয়ার থেকে টাকা দিয়ে দিল আর বয়স্ক লোকটা নিয়ে খুশি মনে চলে গেল। তারপর প্রীতি ফারিয়াকে বলল, তুমি ওই রুমে গিয়ে বসো, আমি লোকজন পাঠালে খুশি করে দিও, তা আবার তোমাকেও খুশি করবে। ফারিয়া বলল, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে কোথায় নিয়ে আসলো, আমি কি করছি? এটা হচ্ছে লেডিস ব্যবসার গোডাউন, যেখানে হাজার হাজার লোকজন এসে এখানে আনন্দ নিয়ে টাকা খরচ করে। ফারিয়া বুঝতে পারলো কাছে লোকটা বিক্রি করে দিয়ে চলে গেল। তারপর বলে উঠল, আমি চলে যাব। প্রীতি রাগান্বিত হয়ে বলল, এখান থেকে এক পাও বাইরে বেরোতে পারবে না, যদি বের হও সোজা জেল খাটতে হবে, কোনটা করবি বল? প্রীতির কথা শুনে ফারিয়া ভয় পেয়ে চুপ হয়ে গেল। প্রীতি বলল, তাড়াতাড়ি রুমে গিয়ে বসো। ফারিয়া চুপচাপ আবাসিক রুমে চলে গেল। সাগর চোখের জল ছেড়ে দিয়ে বোনের হাত ধরে বলল, বোন আমাকে মাফ করে দিস, তোর বড় ভাই থাকা অবস্থায়ও ওই অমানুষের বাচ্চা তোকে এই খারাপ জায়গায় নিয়ে এসেছে। তুই কোনো টেনশন করিস না, আমি এদের এক এক করে জেলের ভাত খাওয়াবো। ভাইয়া তুমি ওদের সাথে পারবে না, ওরা হচ্ছে প্রভাবশালী, এই কাজগুলো ছোট কেউ করতে পারে না, বড় মাপের সন্ত্রাস ও মাফিয়ারা করে। বরঞ্চ তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, নিয়ে গিয়ে আমার জীবনটা বাঁচাও। বড় ভাই বলল, তোর ভাইকে ছোট মনে করিস না, আমি অনেক কিছুই করতে পারি, কিন্তু মা বাবার সাথে প্রতিজ্ঞা করার পর আমি সন্ত্রাসী ছেড়ে দিয়েছি, আমি আইনের আশ্রয় নেব, আর তুই প্রত্যেকটা জায়গায় জায়গায় সাক্ষী দিবি। দর্শক, পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান।